বেগুন খেতে ফেরোমন ফাঁদ দেন তো।
আচ্ছা দেখি ফাটটা, আপনি কি চাষ করছেন?
বেগুন চাষ।
এটা বেগুন খেতে দেবেন?
ওই যে ওনাদের থেকে চাষ চাইলাম, ওনারা তো এটাই দিতেছে বেগুন ক্ষেতের জন্য।
আচ্ছা, আপনি এই যে এইটা কৃষকদের বেগুন খেতে দেন?
এটা স্যার সম্ভবত প্রথমে তো আমরা দুন্দুলের জন্য, তারপরে করলার জন্য দেই। এখন যেহেতু বেগুনের সিজন আসছে তাই বেগুনের জন্য দিলাম স্যার।
বেগুনের জন্য দিয়ে, কিন্তু আপনি কি জানেন যে এটা বেগুন খেতে দিলে বেগুনের কোনো ফাঁদে কিন্তু কাজ করবে না, এটা জানেন?
না স্যার, এটা পুরোপুরি জানি না, কিন্তু ওইটার জন্য জানি যে ওই যে মাছি পোকা আসে আপনার দুন্দুলের জন্য, ঝিঙ্গার জন্য, করলার জন্য, হ্যাঁ ওইটার জন্য ব্যবহার বেশি করি।
বেগুনের পোকা, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা আর কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা তো এক পোকা না, তাহলে এইটা কেন আসবে?
জি স্যার। জি স্যার।
আপনার যদি জ্বর হয়, আপনি যদি আহ না পাওয়ার পরিবর্তে যদি আপনি হচ্ছে ওর স্যালাইন খান, কাজ হবে?
জি না।
তাহলে এইটার কাজ কেন হবে? দেখেন, আপনি তো কৃষক তাই না, বেগুন চাষ করছেন, এটা হচ্ছে এখানে লেখা আছে মাছি পোকা কুমড়া জাতীয় সবজির, ঠিক আছে?
জি।
এই দেখেন কুমড়া জাতীয় সবজির মাছি পোকা, অর্থাৎ এখানে কুমড়া জাতীয় যত সবজি আছে, মিষ্টি কুমড়া, লাউ, করলা, তারপরে দুন্দুল, চিচিঙ্গা, চাল কুমড়া, এই যে ধরনের ফসলের যে মাছি পোকা আছে সেটার জন্য আপনারা এই ফাটটা অর্থাৎ এই লিওরটা ব্যবহার করতে পারবেন।
জি। জি।
কিন্তু আপনারা যদি বেগুন খাতে এটা ব্যবহার করেন, বেগুনের তো মাছি পোকা না, মাছি পোকা বেগুনের পোকা দেখছেন কখনো?
না স্যার, জি জি সিদ্ধকারী ডগডগা পোকা
ওটা ডগা পরিষ্কার পোকা।
ওইটা তো লেদা পোকা।
স্যার, ইয়েলো ইয়েলো। জি জি
বেগুনের, আপনার বেগুনেরটা নাই। আমি এখানে ভেদরগঞ্জে মোটামুটি কোনো কীটনাশকের দোকানেই এই বেগুনের যে ডগা এবং ফল ছিদ্রকারী পোকার যে বিএসএফবি ফেরো যে লিওর, এই লিওরটা পাওয়া যায় না। এটা আমি হচ্ছে অনেক কষ্ট করে সংগ্রহ করছি। এটা বারবার বলা সত্ত্বেও এখানকার মানুষ এ বিষয়ে সচেতন না যে তারা বেগুনের ফল ছিদ্রকারী পোকার জন্যই করবে। দেখেন এইটা হচ্ছে বেগুনের জন্য, আর এইটা হচ্ছে আপনার কুমড়া জাতীয় ফসলের মাছি পোকার জন্য।
জি জি।
এখানে লেখা আছে বিএসএফবি ফেরো লিওর, আর এখানে লেখা আছে কিউ ফেরো লিওর, দুইটাই কিন্তু আলাদা। এখানে লেখা মাছি পোকা, আর এখানে এই যে বিএসএফবি এর ফুল মিনিং যদি আমরা করি brinjal shoot and fruit borer, তার মানে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, স্পষ্ট লেখা আছে। তারপরেও মানুষ জেনে না বুঝে এই ফাঁদ, এইটা আমি ভেদরগঞ্জে অনেক বেগুন খেতে দেখছি যে এই ফাঁদটা ঝুলাই রাখছে, ঝুলাই রাখে দেখি যে সেখানে বেগুনের পোকা নাই, আছে কির পোকা, এই কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা।
না। জি
এবং তারা মনে করতেছে যে তারা তো পোকা চিনতেছে না, মনে করতেছে এইটাই মনে হয় বেগুনের পোকা। আসলে বিষয়টা তা না, বেগুনের পোকা হচ্ছে একটা মথ, অর্থাৎ প্রজাপতি টাইপের। আপনাদের যদি বেগুনের পোকাটায় মত না দেখে যদি মাছি পোকা দেখেন তাহলে বুঝবেন যে ফাঁদে এই তাবিজের সমস্যা আছে। এবং আমাদের এখন এই ফাঁদগুলা কিন্তু কয়েক ধরনের আছে। এটা হচ্ছে ইস্পাহানির ফাঁদ কিছু আছে, দেখেন যে এটা হচ্ছে এরকম ছিদ্র, এখানে কাটা, দেখেন বেগুনের মথটা যেহেতু বড়, প্রজাপতি টাইপ বড় না, এবং কিছু আছে কি ছিদ্র করা, দেখবেন যে কর্ক দেওয়া, এরকম চারপাশে ইস্পাহানির কিছু ফাঁদ আছে যেটা চারপাশে কর্ক লাগানো, যেখানে এই কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা ঢুকতে পারলেও এই বেগুনের যে মথ পোকাটা, এই যে এই পোকাটা, এই পোকাটা কিন্তু ঢুকতে পারে না।
জি জি জি
তাহলে বেগুন খেতে যদি আপনারা ওই কর্কের ওইটা লাগান, ইস্পাহানি ওই পটের ওইটা লাগান, তাহলে কিন্তু পোকা ঢুকতে পারবে না। পারবে?
জি।
মনে করেন একজন মোটা মানুষ, সে যদি এক দরজা চিকন একটা জায়গা দিয়ে ঢুকতে পারবে?
না স্যার,
তাহলে এই বেগুনের পোকাটা হচ্ছে বড় প্রজাপতি টাইপের, সে ওই ছিদ্র দিয়া এই যেরকম ছিদ্র দিয়ে ঢুকতে পারবে, এটা দিয়ে মাছি পোকা ঢুকতে পারবে। তাহলে বেগুন খাতে আপনারা যারা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন তারা এই টাইপের ফাঁদ ব্যবহার করবেন এবং নিচে সাবান পানি দেবেন, এখানে সাবান পানির মিশ্রণ দেবেন, যাতে পোকাটা এখান থেকে এসে গুল্লা দিয়ে এই পানির মধ্যে পড়ে যাবে।
জি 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 জি।
আর কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রে আপনার ওই যে ইস্পাহানির চারদিকে যে কর্ক জুতো, ওইটা আমি ছবিতে এখানে ওনাদের দোকানে নাই, তাই আমি ওইটা ছবিতে আপনাদের অ্যাড করাই দেব। ওই ওইটা হচ্ছে কুমড়া জাতীয় ফসলের মাছি পোকার জন্য দেবেন। এছাড়াও ফলের ক্ষেত্রে কিন্তু এই লিওর ভিন্ন, সেখানে আছে টারজান ফেরোমন ফাঁদ। টারজান ফেরোমন ফাঁদ সেটা কিন্তু হচ্ছে আম, পেয়ারা বা কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এছাড়াও আপনারা বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে ভুট্টা, এসব ক্ষেত্রেও কিন্তু হচ্ছে ফেরোমন ফাঁদ আছে, যেটার নাম হচ্ছে স্পোডোলিওর। এখানে যেমন হচ্ছে আপনার কিউ ফেরোলিওর, ওখানে লেখা থাকবে স্পোডোলিওর, ওইটা এইসব দোকানে পাওয়া যায় না। আর একটা ধানের ক্ষেত্রেও কিন্তু মাজরা পোকার ফেরোমন ফাঁদ আছে, জানেন আপনি?
না স্যার, ওগুলা তো
আপনি জানেন ধানের ক্ষেত্রে মাজরা পোকার ফেরোমন ফাঁদ আছে, যেটা অনেকেই জানে না, যেটার নাম হচ্ছে আর ওয়াই এস বি লিওর, অর্থাৎ rice yellow stem borer lure, ঠিক আছে। টমেটোর ক্ষেত্রেও হচ্ছে ফাঁদ আছে। এরকম হচ্ছে প্রত্যেকটা ফসলের ফেরোমন ফাঁদ কিন্তু আলাদা। তাই আপনারা জেনে না জেনে সব ধরনের জমিতে এই কিউ ফেরোলিওরটা দিয়েন না ভাই, তাতে ফসলের আপনার কোনো উপকারে আসবে না, কোনো কাজে লাগবে না, আপনার বরঞ্চ অর্থ লস, সময় লস। আপনারা সঠিক ফেরোমন ফাঁদটা দেবেন। আর একটা কথা, ফেরোমন ফাঁদ যখন দেবেন আপনারা সবজি ক্ষেত্রে সবজি চারা রোপণ করার সাথে সাথে আপনারা ফেরোমন ফাঁদটা সেট করে দেবেন। অনেকে ফল দেখার পরে সেট করে, এটা কিন্তু নিয়ম না। এবং অনেকে মাচার নিচে নেয়, এটা হচ্ছে মাচার না নিচে না দিয়ে কোথায় দিতে হবে?
আচ্ছা, উপরে
মাচার উপরে। কারণ এটাই পুরুষ পোকা আকর্ষণ করে, স্ত্রী পোকা না তো। পুরুষ পোকা থাকে দূরে, খেতে তো আর পুরুষ পোকা আসে না, কামড়াতে আসে, ফুল ফোটাতে তো আর পুরুষ পোকা আসে না, সে আসে স্ত্রী পোকার সাথে মিলনে আবদ্ধ হওয়ার জন্য, সে থাকে দূরে। এই বাতাসে যদি এই তাবিজটার গন্ধ পায়, সে দূর থেকে উড়ে আসে, তাই না? উড়ে সেই ফাঁদের মধ্যে আটকা পড়ে। তাই এটা মাচার নিচে না দিয়ে দিতে হবে কোথায়?
উপরে
উপরে। বেগুন ক্ষেতের মাঝে না দিয়ে দিতে হবে বেগুন ক্ষেত থেকে উপরে, যাতে বাতাসটা সব জায়গায় ছড়িয়ে যায়।
উপরে ছড়ায়,
এছাড়া আপনারা যেহেতু উত্তর দক্ষিণে বাতাস বয় না, বাতাস কোথায়? বেশিরভাগ ক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণে অথবা দক্ষিণ দেখে উত্তর।
দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তরে।
আপনারা চাইলে পূর্ব পশ্চিমে হচ্ছে লাইন করে দিতে পারবেন, যাতে এখানে দেন এই জায়গায় দেওয়ার দরকার নাই, উত্তর দক্ষিণে দেওয়ার দরকার নাই। কোথায় দেবেন? পূর্ব পশ্চিম, যাতে এখানে একটা দিলে এর বাতাসটা ওইদিকে যাবে, এদিকে যাবে, ঠিক আছে? তা আবার যদি এখানে দেন এর বাতাসটা কোথায় যাবে? এদিকে এইদিকে। কিন্তু এখানে একটা দিয়েন, এইদিকে যদি উত্তরে এখানে দেন তাহলে কিন্তু তেমন কাজে লাগবে না, লাগবে?
না,
কারণ ওইটার ঘ্রাণেই তো এখানে আসবে।
জি
তো এই জিনিসগুলা মেনে আপনারা এই ফেরোমন ফাঁদটা ব্যবহার করবেন, তাতে আপনারা বেশি লাভবান হবেন। এবং সঠিক সময়ে সঠিক ফেরোমন এবং সঠিক নিয়মে যদি আপনারা না দেন তাহলে আপনারা এটা থেকে কখনো উপকৃত হবেন না। এবং অনেকেই আছে যে দীর্ঘদিন এটা রেখে দেয়, ক্ষেত থেকে চেঞ্জ করে না। এটা আপনারা দেড় সর্বোচ্চ দুই মাস রাখবেন খেতে, এরপর আবার এই তাবিজটা কি করবেন, পরিবর্তন করে নতুন তাবিজ লাগাবেন।
জি, ফেলে দিয়ে।
স্যার এটা কয়দিন পরে দিতে হবে? এক বিঘাতে কয়টা ইয়া লাগবে?
এটা এক বিঘাতে আমরা বলি যে দশ থেকে বারোটা, দশ থেকে বারোটা, ঠিক আছে? আপনি ম্যাক্সিমাম পনেরোটা ব্যবহার করতে পারেন, বেগুনের ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করবেন, পনেরোটা ব্যবহার করবেন বেগুনের। আর কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রে আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে বিঘা প্রতি দশ বারোটা ব্যবহার করলেই হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।